ভাটপাড়া পৌরসভার টেন্ডার দুর্নীতি ইস্যুতে সিআইডি তদন্তের মুখোমুখি হতে হচ্ছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে। এর আগেও হাইকোর্টের নির্দেশে সিআইডি আধিকারিকদের মুখোমুখি হতে হয়েছিল তাকে। আজ দ্বিতীয়বারের জন্য ফের ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সংবাদপত্রের মুখোমুখি হয়ে তিনি বলেন, এর আগেও হাইকোর্টের নির্দেশে আমি সিআইডির মুখোমুখি হয়েছিলাম, 4 ঘন্টা আমার সময় নষ্ট করেছিল, আজ আবার ফের সময় নষ্ট করবে। রাজনৈতিক প্রতিহিংসায় মিথ্যে অভিসন্ধি নিয়েই আমাকে হেনস্থা করার চেষ্টা করছে রাজ্য সরকার। এক ধাপ এগিয়ে তিনি আরও বলেন, আমাকে এবং বিরোধীরা শুভেন্দু অধিকারীকে রাশিয়ার বিষাক্ত রাসায়নিক স্প্রে ব্যবহার করে মারার চক্রান্ত করা হয়েছে। তবে উনি বুঝতে পেরেছেন শুভেন্দু অধিকারী ও অর্জুন সিংকে না সরালে তাদের রাজনৈতিক স্বার্থ কায়েম করা যাবে না।
ও ফের তলব করলো।
দাদা, ফের তলব সিআইডি, কি বলবেন?
হ্যাঁ, শুরু হচ্ছে।
পশ্চিমবাংলা সিআইডির তো দলদাস সিআইডি। মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, তার জন্যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যে এইসব সিআইডি, পুলিশ, এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। 2026 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে, আমি বুঝতে পারলাম না প্রথমবারই কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য। সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল, সেই 4 ঘন্টা আমার সময় নষ্ট করা হলো। আর আজকে জানি না কতক্ষণ আমার সঙ্গে কথাবার্তা বলা হবে। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন। একদিকে সারা বাংলায় মানুষ নিজের সাংবিধানিক অধিকার পাচ্ছে না, আরজি করে অভয়ার খুন হলো, বলাৎকার হলো, তিলোত্তমার বলাৎকার হলো, খুন হলো, যে অপরাধীরা খুন করেছে অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি করেছেন। সেই দিকে মন না দিয়ে সবসময় মানুষকে বিভ্রান্ত করে সরকারি পয়সাতে আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে, তাদের অন্য কাজ, অনেক রকম কাজ থাকতে পারে, অনেক রকম যারা অপরাধী আছে তাদেরকে গ্রেফতার করা, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হ্যারাসমেন্ট করার চেষ্টা আছে। যদি কোনো ভিত্তি থাকতো তাহলে নিশ্চিতভাবে কোর্ট আমাদের উপরে, আমাদেরকে প্রোটেকশন দিত না। এতে প্রমাণ হচ্ছে কি কোর্টের কাছে যে তথ্যগুলো আমরা দিচ্ছি বা পুলিশ যে এফআইআর করেছে, তার মানে তার কোনো ভিত্তি নেই। তাই জন্যে এই আমাদের পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে উনি মাঝে মাঝে ইচ্ছা করে কখনো উত্তরবঙ্গ, দার্জিলিং ঘুরে বেড়াচ্ছেন, কখনো নৈহাটি ঘুরে বেড়াচ্ছেন, কখনো সবই সরকারি পয়সা দিয়ে নিজের পকেট থেকে পয়সা করে।
যে কেমিক্যাল রিয়াকশনের ভয় পাচ্ছিলেন যে।